আসসালামু আলাইকুম, জমজমের শহরে আপনাকে স্বাগতম। হ্যাঁ সত্যি যা শুনছেন যা দেখতেছেন এটা কোনো কল্পনা নয়, কোনো সাজানো নাটক নয়, এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই হাসিব পারফেক্ট ফ্যাশনের বিশেষত্ব। আলহামদুলিল্লাহ আজকে যে কোয়ালিটিগুলো আমি দেখাচ্ছি এগুলো সব হচ্ছে 650 টাকার জমজম সুইসলোনের কালেকশন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা শত সহস্র পিস। দেখেন যেদিকে তাকাবেন সেদিকেই ভরপুর কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা সাইডে, প্রত্যেকটা লাইনে, প্রত্যেকটা দিকে আলহামদুলিল্লাহ জমজম জমজম জমজম। হ্যাঁ, এই কোয়ালিটিটা এখন এমন একটা প্রত্যাবর্তন এসেছে এই কোয়ালিটির মধ্যে, এমন একটা আইটেম হচ্ছে এটা সবার নিত্য প্রয়োজনীয় একটা আইটেম, সবার নিত্য প্রয়োজনীয় ব্যবহারযোগ্য একটা জিনিস হচ্ছে এই জমজম সুইস কটন। দেখেন এত সুন্দর ফ্যাব্রিকের মধ্যে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। জাস্ট একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দেই, সাইজটা দেখাই দেই, কোয়ালিটিটা বুঝতে পারবেন ইনশাল্লাহ। সাইজটা যখন দেখাবো দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মাশাআল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, প্রাইস থাকছে মাত্র 650 টাকা। জামা থাকবে 48, 48 ইঞ্চি লম্বা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, কালার কন্ট্রাস্ট ম্যাচিং করা, আর দোপাট্টা থাকবে 2.5 হাত বড় মধ্যে সম্পূর্ণ 5 হাত, একেবারে ওভার সাইজেস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে নির্ধারিত চারটা করে কালার সেট করা থাকবে, চাইলে 4 কালার 4 পিস সেট আকারে নিতে পারেন, অথবা ইচ্ছা স্বাধীন যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো প্রিন্ট ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যোগোপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হাজার হাজার পিস ভাই, মানুষ মুখে বলে হাসিব পারফেক্ট ফ্যাশন করে দেখায়, ঠিক আছে? মানুষ মুখে বলে হাসিব পারফেক্ট ফ্যাশন বাস্তবে রূপান্তর করে দেখায়। আমাদের যে আইটেম, আমাদের যে কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ একেবারে বেস্ট একটা কোয়ালিটি, বেটার একটা কালেকশন, ঠিক আছে? তো দেরি করবেন না, যে প্রিন্ট ভালো লাগবে, যে ডিজাইন ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে সুপার স্পেশাল একটা কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ। তুলনামূলকভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট অন্য কোথাও আপনি এই দামে পাবেন না। এগুলো দেখবেন অনেকে অফার প্রাইস দিচ্ছে 780 টাকা, 800 টাকা, 750 টাকা। ভাই হাসিব পারফেক্ট ফ্যাশন দিবে আপনাকে মাত্র 650 টাকা। হ্যাঁ ভাই, ডিজাইন তো করাই যায়, কাপড়টা হচ্ছে মেন। মূলত দেখেন আমাদের যে কাপড় আছে 2.5 হাত বহর, অন্যান্যদের কাপড় ফ্যাব্রিকের সাইজ থাকবে ভাই 2 হাত বহর, দোপাট্টার সাইজ থাকবে 2 হাত বহর, কিন্তু আমাদের যে দোপাট্টা আছে সাইজ থাকবে 2.5 হাত বহরের মধ্যে। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যদি সম্ভব হয় অন্তত একবার হলো আমার শোরুমটা এসে ভিজিট করে যাবেন। সপ্তাহে 7 দিন আমার শোরুম খোলা থাকে। আমার শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার 2500 থানার বান্টি বাজারে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। ইকবাল মার্কেটের দ্বিতীয় তলা এবং নিচতলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যে কোনো দিন আপনি আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন ইনশাল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।